হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমি ফাইজুর রহমান, আপনারা দেখছেন Faizur fishing facts Bangla YouTube channel. নতুন একটা বাংলা আনবক্সিং ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে আমি আপনাদের দেখাবো বেড কাস্টিং একটা রড, যেটা অনেকটাই মজবুত এবং শক্তিশালী। এটা ক্রোকোডাইল কোম্পানির কিমি রড। আপনারা যদি এটা আনতে চান তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে আপনারা একটা নাম্বার পেয়ে যাবেন। ওটা নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে হাই বা হ্যালো এটা মেসেজ ভেজবেন। মেসেজ দেওয়ার তিন চার মিনিটের বাদে আপনি এটা একটা লিঙ্ক পাবেন। হ্যাঁ, লিঙ্কের থেকে আপনারা ফিশিং প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। অল ইন্ডিয়া ডেলিভারি হয়। তো আমি আপনাদের বলে দিচ্ছি, এটা সেভেন ফিট একটা বেড কাস্টিং রড। এটার দাম সাতশো পঞ্চাশ টাকা। আর এটার কুরিয়ার চার্জ পড়বে দুইশো থেকে আড়াইশো টাকা। আপনাদের আপনাদের লোকেশন হিসাবে এটার কুরিয়ার চার্জ হবে, কিন্তু এটা দুইশোর নিচে আর আসবে না, কেননা এটা পিভিসি পাইপের ভিতরে এটা দেওয়া হয়। তো এটা হচ্ছে অ্যাংলার টেকিং ইন্ডিয়া, আমির ভাই ওখানের থেকে আনা এটা রড। যারা ভোপালের আশপাশে থাকেন তারা অবশ্যই আমির ভাই থেকে কন্ট্যাক্ট করে সরাসরি গিয়ে আনতে পারবেন। তো এটার সাথে আমি একটা লিপ গ্রিপেরও এনেছি। যারা যারা ফিশিং করে অথবা প্রফেশনাল ফিশার তারাই বুঝতে পারবে যে লিপ গ্রিপের কতটুকু প্রয়োজন। এটা হুক ফিশিংয়ের জন্য লিপ গ্রিপেরটা অনেক প্রয়োজন। যারা যারা স্নেক হেড অথবা মরুল অথবা শোল বা গজার মাছ মারেন তাদের জন্য এই লিপ গ্রিপেরটা অনেকটাই প্রয়োজনীয় হয়। লিপ গ্রিপারের সাথে আরও কি কি আছে চলুন আপনাদের দেখিয়ে নেই। লিপ গ্রিপারের সাথে এটা পুঁটি মাছ অথবা এটা চামচ থাকার কথা। তো চলুন এটাকে আনবক্সিং করেই দেখি এটার ভিতরে কি কি আছে আবার কি কি নাই। তো দেখেন, এটা একটা পুঁটি মাছ, এটা ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার একটা পুঁটি মাছ। আর এটার সাথে আছে একটা স্পুন। এ দেখেন স্পুন, স্পুন এটা ফোরটি গ্রাম। আর এটা ভোপালের স্পুন। আর এটার ভিতরে হয়তো এটা লেপ গ্রিপার আছে। তো এটাকে সাইডে রেখে দিই, সাইডে রেখে দিয়ে আপনাদের দেখাচ্ছি লেপ গ্রিপার। এটা হচ্ছে লেপ গ্রিপার। এটা হ্যান্ডেল প্লাস্টিক বডি, আরও এটার গ্রিপের জন্য এটাকে প্লাস্টিক বডি এবং রাবার ইউজ করা হয়েছে। এটা হচ্ছে রড। তো চলুন আপনাদের রড দেখিয়ে নিই। রডটা দেখতে কিন্তু অনেকটা ব্ল্যাক কালারের মতো অথবা ব্ল্যাক কালারই বলতে পারবেন। দেখেন রডটা আনবক্সিং প্রথমেই করেছিলাম, সেজন্যই আমি এতটুকু বলতে পারছি। তো এটা একটা ব্ল্যাক কালার রড। এটা সেভেন ফিটের একটা ব্ল্যাক কালার রড। আপনারা যদি আনতে চান তো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যদি রড নিয়ে আপনারা আনবক্সিং ভিডিও না বানান তাহলে রডে অল্প ভাঙা থাকলে এটা রিটার্ন হবে না। তো দেখুন এটা হচ্ছে অল্প এটার গাইড, এটা মোড়া হওয়া আসাল অথবা ভাঙা আসাল, সেটার গাইডের পয়সা আমার সম্পূর্ণ দেওয়া হয়েছে। তো সেজন্যই বলছিলাম আপনারা আপনাদের বলছিলাম যে যেখান থেকে এই আপনারা ফিশিং প্রোডাক্ট অথবা যে কোনো প্রোডাক্ট আনেন অবশ্যই ভিডিও আনবক্সিং ভিডিও বানাবেন। দেখেন এটা আনবক্সিং ভিডিও না বানালে এটার পয়সা কিন্তু আমাকে দেওয়া হতো না, সেজন্য বলছিলাম এটা আনবক্সিং ভিডিও বানাবেন যে কোনো প্রোডাক্টই হোক না কেন। তো আপনারা আনবক্সিং করার আগে ভিডিও বানাবেন। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। এটা আমার নতুন একটা ইউটিউব চ্যানেল, আর পুরোনোটা দেখতে গেলে আপনার লাস্টে একটা ভিডিও আসবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। এটা একটা বেঙ্গলি ইউটিউব চ্যানেল, এখানে সম্পূর্ণ বাংলা ভিডিও বানানো হবে। তো কেমন হলো ভিডিও? আশা করি অনেকটাই ভালো আছে। আজকে এতক্ষণই।